নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি ভুবনেশ্বরের একটা ফাইভ স্টার হোটেলের ঠিক বাইরে। আর এই হোটেলেই কিছুক্ষণ আগে প্রবেশ করলো মোহনবাগান সুপার জায়ান্টস দল। আমি জানি সুপার কাপ অনেকদিন আগে শুরু হয়ে গেছে, বাট মোহনবাগানের প্রথম ম্যাচটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করতে হয়েছে তাদের সমর্থকদেরকে। বাট শেষমেশ সে অপেক্ষার অবসান, রাত পোহালেই কেরল ব্লাস্টার্সের মুখোমুখি হবে মোহনবাগান দল সুপার কাপের ফার্স্ট কোয়ার্টার ফাইনালে। একটা হাড্ডাহাড্ডি লড়াই। মোহনবাগান কিন্তু তাদের সিনিয়র এবং যুব দলের একটা মিশ্রণ করে একটা দল সাজিয়েছে, আর উল্টো দিকে কেরল ব্লাস্টার্স তারা কিন্তু একেবারে ফুল স্ট্রেংথ দল নিয়ে নামবে। সুতরাং একটা হাড্ডাহাড্ডি চ্যালেঞ্জ। যদিও তাদের হেড কোচ বাস্তব রায় কিন্তু জানিয়ে দিয়েছেন যে এইটা যেমন একটা এক্সপোজার টিপ দলের সকল ফুটবলারদের জন্য, ঠিক অ্যাট the same time তারা কিন্তু হালকাভাবে একদমই নিচ্ছে না, তারাও তাদের সেরাটা উজাড় করে দিতেই কিন্তু এসছে এই ভুবনেশ্বরে। কিছুক্ষণ আগেই এই হোটেলে চেক ইন করলো সবুজ মেরুন দলের ফুটবলাররা। আর ঠিক যেমন যেই স্কোয়াডটা আপনারা দেখেছেন যে সিনিয়র এবং যুব দলের কিছু ফুটবলাররা মিশিয়ে যে একটা দল, সেই পুরো দল কিন্তু কিছুক্ষণ আগে এই হোটেলে প্রবেশ করলো। সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান, দীপক টাংরিরা তো আছেই, আর তার সাথে সাথে যুব দলের টাইসন সিং, তারপর পাসাং দোজি তামাং, এরা কিন্তু সকলেই কিন্তু উপস্থিত ছিল। বাট যেটা খবর পাওয়া গেল এই মুহূর্তে, যেটা আপনাদেরকে সকলকে আমরা জানিয়েছিলাম কিছুদিন আগে, যে মোহনবাগান আজকে এসে রাতে একটা প্র্যাকটিস সেশন করে তারপর কালকে ম্যাচ খেলবে। কিন্তু যেহেতু ম্যাচের টাইমটা হচ্ছে সাড়ে চারটে, সুতরাং আজকে রাতে যদি প্র্যাকটিস করে তাহলে চব্বিশ ঘন্টার একটা রেস্ট যে গ্যাপটা থাকে সেটা কিন্তু পাবে না ফুটবলাররা। আর সেই কারণে একেবারে শেষ মুহূর্তে এসে তারা ডিসিশন চেঞ্জ করেছে। তারা ঠিক করেছে আজকে বিকেলে এক ঘন্টার একটা জিম সেশন করবে, তারপর সুইমিং পুলে একটা পুল সেশন করবে, আর তারপর একেবারে রেস্ট নিয়ে কালকে কিন্তু সরাসরি তারা ম্যাচ খেলতে নামবে। আজকে রাতে যে ট্রেনিংটা, যে অনুশীলনটা করার কথা ছিল দলের, সেটা কিন্তু করছে না মোহনবাগান দল। একেবারে সরাসরি কালকে কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে ম্যাচ খেলতে নামবে মোহনবাগান। চলুন দেখে নিই আজকে হোটেলে চেক ইন করার মোহনবাগান ফুটবলারদের কিছু অসাধারণ ভিজুয়ালস।
Sorry.